তেলাওয়াতে কোরআনে কারীমের প্রতিযোগিতা। আমরা দুটি গ্রুপে প্রতিযোগিতা চালাচ্ছি। গ্রুপে আট বৎসর থেকে নিয়ে চোদ্দ বৎসর পর্যন্ত, আর গ্রুপ ন বৎসর থেকে চোদ্দ বৎসর পর্যন্ত, আর গ্রুপ বি জিরো থেকে নিয়ে ন বছর পর্যন্ত, আট বছর পর্যন্ত। এই দুটি গ্রুপে আমরা আমাদের প্রতিযোগিতা চালাচ্ছি। চলছে প্রতিযোগিতা। ঈশার নামাজের জন্য মুলতবি ছিল, ঈশার নামাজ হয়ে গিয়েছে। আমরা আবার আমাদের প্রতিযোগিতার কাজ শুরু করে দেব ইনশাআল্লাহ। আজকের এই মহতী অনুষ্ঠানে দ্বিতীয় নশিস্তের শুভ সূচনা তেলাওয়াতে কোরআনে কারীম থেকে আমরা করব। আমাদের আজকের প্রধান বিচারক জাজম্যান আমাদের সকলের শ্রদ্ধেয় হাফেজ কারি আব্দুল আহাদ সাহেবকে অনুরোধ করব যে তেলাওয়াতে কোরআনে কারীমের মাধ্যম থেকে দ্বিতীয় নশিস্তের শুভ সূচনা করার জন্য।
Hello, check, check.